পাঁচই আগস্টের ছাত্র জনতার গণজাগরণের পর দেশ এখন এক নতুন বাস্তবতার মুখোমুখি। ঘোষিত হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রূপরেখাও। আগামী ফেব্রুয়ারিতে অন্তর্বর্তী সরকারের অধীনে অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচন। রাজনীতির মাঠে যখন এমন সাজ সাজ রব, তখন একটি প্রশ্নই সবচেয়ে বড় হয়ে দেখা দিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরছেন? তার দেশে ফেরা নিয়ে যখন জল্পনা কল্পনা তুঙ্গে, ঠিক তখন আবার দলটির পক্ষ থেকে কেনা হচ্ছে বুলেটপ্রুফ গাড়ি, চাওয়া হচ্ছে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স। নেপথ্যে কারণ হিসেবে উঠে আসছে এক ভয়ঙ্কর আশঙ্কার কথা, দেশে ফিরলে রাশিয়ার বিরোধী নেতা অ্যালেক্সেই নাভালনির মতো বিষ প্রয়োগে হত্যা করা হতে পারে তারেক রহমানকে। সত্যিই কি এমন কোনো ষড়যন্ত্র করা হচ্ছে? কারাই বা এর পেছনে? আর এই নিরাপত্তা শঙ্কা কি তার দেশে ফেরার পথে প্রধান অন্তরায়? দু হাজার আট সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের আমলে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন তারেক রহমান। জেল, রিমান্ড আর অমানবিক নির্যাতনের ক্ষত নিয়ে তিনি পাড়ি জমান লন্ডনে। এরপর থেকে সেখানেই এক প্রকার নির্বাসিত জীবন কাটাচ্ছেন তিনি। এই দীর্ঘ সময়ে অনেক জল গড়িয়েছে। যে মাকে তিনি সুস্থ রেখে দেশ ছেড়েছিলেন, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ গুরুতর অসুস্থ। যে ছোট ভাইকে রেখে গিয়েছিলেন, সেই আরাফাত রহমান কোকো আর বেঁচে নেই। পরিবার এবং দলের উপর দিয়ে বয়ে গেছে দমন পীড়নের এক দীর্ঘ ঝড়। পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর রাজনৈতিক অঙ্গনে যখন নতুন প্রাণের সঞ্চার হয়েছে, তখন স্বাভাবিকভাবেই প্রত্যাশা তৈরি হয়েছে তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়ে। কিন্তু দিন যতই গড়াচ্ছে, তার ফেরা নিয়ে ততই বাড়ছে ধোঁয়াশা। এই বিলম্বের কারণ কি? বিষয়টি নিয়ে সম্প্রতি এটিএন নিউজের সাথে কথা বলেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। তিনি বিলম্বের পেছনে দুটি বাস্তবতার কথা উল্লেখ করেছেন। প্রথমত, তিনি কিছু পারিবারিক প্রস্তুতির কথা বলেছেন। তার ভাষ্যমতে, বেগম খালেদা জিয়ার কিন্তু কোনো নাতি নাই, সবই নাতনি। তারেক রহমানের কিংবা আরাফাত রহমান কোকোর কোনো পুত্র সন্তান নাই। এই অনুষঙ্গগুলো মিলালে প্রস্তুতির জন্য একটু সময় কিন্তু লাগে বাস্তবে। দ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ কারণটি হল আইনি জটিলতা। বিএনপি চায় তারেক রহমান সব মামলার আইনি মোকাবেলা শেষ করে পুরোপুরি মুক্ত হয়ে দেশে ফিরুন। আলালের মতে, যে মামলাগুলো ওনার নামে চলমান ছিল, সে মামলাগুলো থেকে উনি আইনগতভাবে মোকাবেলা করে খালাস পেয়ে তারপরে আসুক। এটা আমরাই চাচ্ছি। আমরাই দল থেকে ওনাকে বলেছি সমস্ত মামলার বেড়াজাল ছিন্ন হোক, তারপরে আপনি আসেন। এর কারণ হিসেবে তিনি ব্যাখ্যা করেন, তা না হলে প্রতিপক্ষরা বলার সুযোগ পাবে যে তিনি প্রভাব খাটিয়ে দেশে ফিরেছেন এবং আইন তাকে স্পর্শ করছে না।
বিএনপির পক্ষ থেকে বিলম্বের এই ব্যাখ্যা দেওয়া হলেও দলটি সাম্প্রতিক কিছু পদক্ষেপ সম্পূর্ণ ভিন্ন একটি চিত্র সামনে নিয়ে এসেছে। সম্প্রতি বিএনপিকে দুটি বুলেট প্রুফ গাড়ি এবং একটি শটগান ও দুটি পিস্তলের লাইসেন্স কেনার অনুমতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিষয়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ সাধারণত এই ধরনের উচ্চ পর্যায়ের নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, তিন বাহিনীর প্রধান কিংবা বিদেশি দূতাবাসের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে। প্রায় দুই দশক ধরে দেশের বাইরে থাকা এবং বর্তমানে কোনো রাষ্ট্রীয় দায়িত্বে না থাকা একজন রাজনৈতিক নেতার জন্য এমন ব্যবস্থা নজিরবিহীন। এই বুলেটপ্রুফ গাড়ির অনুমতি মূলত নিরাপত্তা সংক্রান্ত গভীর উদ্বেগের বিষয়টি প্রকাশ্যে এনেছে। বিএনপির নেতারা মনে করিয়ে দিচ্ছেন, এই পরিবারের ওপর আঘাতের ইতিহাস নতুন নয়। সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল সেই ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরেন। তৎকালীন নির্বাসিত বা বিদেশে থাকা শেখ মুজিবের কন্যাকে দেশে আনার ব্যবস্থা করলেন জিয়াউর রহমান। সে কন্যা দেশে ফেরার সতেরো দিনের মাথায় জিয়াউর রহমান সাহেব নৃশংসভাবে নিহত হয়েছেন। সমস্ত রকমের নিরাপত্তা তার ছিল, তারপরেও ওটা হয়েছে। তিনি আরও যোগ করেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া একবার সিটি কর্পোরেশনের নির্বাচনে প্রচারণায় নেমেছিলেন। কারওয়ান বাজারে তার গাড়ির উপর হামলা করা হয়েছে, গুলি করা হয়েছে। তারেক রহমান সাহেবকে গ্রেপ্তার করে অমানবিক নির্যাতন করা হয়েছে। বাঁচবে কিনা এই আশঙ্কায় আমরা শঙ্কিত ছিলাম একটা সময়। এই ইতিহাস বিশ্লেষণ করলে বোঝা যায়, জিয়া পরিবারের নিরাপত্তা নিয়ে যে শঙ্কা তা অমূলক নয়। আর এই শঙ্কার মেঘ যখন ঘনীভূত, তখন আবার ভেসে বেড়াচ্ছে আরও এক ভয়ঙ্কর এক ষড়যন্ত্রের গুঞ্জন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সবচেয়ে বড় সমালোচক এবং বিরোধী নেতা ছিলেন অ্যালেক্সেই নাভালনি। দু হাজার বিশ সালে তাকে সাইবেরিয়ার এক ফ্লাইটে নোভিচক নামক নার্ভ এজেন্ট প্রয়োগ করে হত্যার চেষ্টা করা হয়। জার্মানিতে দীর্ঘ চিকিৎসায় তিনি বেঁচে ফেরেন, কিন্তু দেশে ফেরার সাথে সাথেই তাকে গ্রেপ্তার করে পাঠানো হয় কারাগারে। অবশেষে এই বছরের ফেব্রুয়ারিতে কারাগারেই তার মৃত্যু হয়। অবিশ্বাস্য হলেও সত্যি, রাশিয়ার সেই চিত্রনাট্যের ছায়া এখন বাংলাদেশের রাজনীতিতেও দেখছেন অনেকে। সামাজিক মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক মহলে আলোচনা চলছে, দেশে ফিরলে তারেক রহমানের পরিণতিও কি নাভালনির মতো হতে পারে? এই বিষ প্রয়োগের বিষয়টি প্রতীকী হলেও এর পেছনের বার্তাটি স্পষ্ট, তারেক রহমানের জীবন চরম ঝুঁকিতে। এই ঝুঁকিটা ঠিক কাদের থেকে? আওয়ামী লীগ এখন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে নেই, কিন্তু তাদের প্রভাব কি পুরোপুরি বিলীন হয়ে গেছে? দীর্ঘ সময় ধরে রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন স্তরে, বিশেষ করে প্রশাসন ও নিরাপত্তা বাহিনীতে তাদের যে সম্পর্ক ও প্রভাব বলয় তৈরি হয়েছে তা রাতারাতি অদৃশ্য হয়ে যায়নি। অন্তর্বর্তী সরকারের ভেতরেও একটি অংশ তাদের প্রতি সহানুভূতিশীল, এমন অভিযোগ খোদ বিএনপির ভেতর থেকেই শোনা যায়।
অতীতে বিভিন্ন দলের নেতাকর্মীরা তারেক রহমানের বিরুদ্ধে প্রকাশ্যেই আপত্তিকর স্লোগান দিয়েছেন। এমন পরিস্থিতিতে তার বিরুদ্ধে একটি পরিকল্পিত হামলা বা ষড়যন্ত্রের আশঙ্কাকে হালকাভাবে দেখার সুযোগ নেই। তারেক রহমান দেশে ফেরা মানে কেবল একজন ব্যক্তির প্রত্যাবর্তন নয়, এর সাথে জড়িয়ে আছে বিএনপির নতুন করে উজ্জীবিত হওয়ার সম্ভাবনা, যা অনেকের ক্ষমতার সমীকরণকে এলোমেলো করে দিতে পারে। তিনি এখন শুধু একজন ব্যক্তি নন, একটি রাজনৈতিক প্রতীকে পরিণত হয়েছেন। আর রাজনীতিতে যখন কেউ প্রতীকে পরিণত হন, তখন তার শত্রুর অভাব হয় না। নিরাপত্তা শঙ্কার এই তত্ত্বের পাশাপাশি আরও একটি ধারণা বেশ প্রচলিত। কিছু কূটনৈতিক সূত্র বলছে, তারেক রহমানের নিরাপত্তা নিয়ে ভয় দেখিয়ে তাকে দেশের বাইরে আটকে রাখাও একটি কৌশল হতে পারে। এই তত্ত্ব অনুযায়ী উদ্দেশ্য হল তাকে দেশে ফিরতে না দেওয়া, যাতে তিনি নির্বাচনের আগে রাজনৈতিক কোনো বড় ঢেউ তুলতে না পারেন। এখানে ভয় নিজে একটি রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই যখন পরিস্থিতি, তখন তার ফেরার দিনক্ষণ নিয়ে চলছে নানা গুঞ্জন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, তারেক রহমান দেশে ফিরতে প্রস্তুত। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, নভেম্বর মাসের মধ্যেই তিনি ফিরবেন এবং শিগগিরই তারিখ ঘোষণা করা হবে। এমনকি শোনা যাচ্ছে, আগামী তেইশে নভেম্বরকে কেন্দ্র করে বিএনপি প্রস্তুতিও নিচ্ছে। তবে এই ধরনের ঘোষণা আগেও একাধিকবার এসেছে। দলের তৃণমূলের নেতাকর্মীরা চান তাদের নেতা মাঠে নামুক। নেতার অনুপস্থিতি কর্মীদের মনোবলকে দুর্বল করে দেয়, আর প্রতিপক্ষ সেই সুযোগে মাঠ দখল করে নেয়। এই বাস্তবতায় তারেক রহমানের ওপর দেশে ফেরার জন্য এক ধরনের নীরব চাপ তৈরি হয়েছে। এই চাপ থেকেই জন্ম নিয়েছে এক কঠিন সমালোচনা, যার নেতৃত্বে আছেন লেখক ও রাজনৈতিক বিশ্লেষক জিয়া হাসান। তার মতে, নির্বাচনের মাত্র তিন মাস বাকি থাকতে তারেক রহমানের দেশের বাইরে থাকা এক প্রকার অমার্জনীয় অপরাধ। তিনি বলেন, নির্বাচনে তিন মাস মাত্র বাকি, আপনি এখনও লন্ডনে আপনার বিড়ালের সাথে দিনাতিপাত করছেন, যেখানে বাংলাদেশ একটা ক্রিটিক্যাল সময় পার করছে। সেনাপতিকে মাঠে থাকতে হয়, এটা ফার্স্ট রোল। জিয়া হাসানের এই বক্তব্যকে উড়িয়ে দেওয়া কঠিন। তারেক রহমানের সামনে সব আইনি বাধা দূর হয়েছে, গ্রেফতারের ভয় নেই, তাহলে তিনি ফিরছেন না কেন? এখানেই নিরাপত্তা শঙ্কার বিষয়টি মূল কারণ হয়ে দাঁড়াচ্ছে। মনে হচ্ছে এক অদৃশ্য জালে তিনি আটকে পড়েছেন, যেখানে কোনো এক মহাশক্তিধর কেন্দ্রের সবুজ সংকেত ছাড়া তার ফেরা সম্ভব নয়। তাহলে কোনো কারণে যদি নির্বাচনের আগে তারেক রহমান দেশে ফিরতে না পারেন, তাহলে কি হবে? তিনি কি বিদেশ থেকে দলকে নেতৃত্ব দিতে পারবেন?
বাংলাদেশের সংবিধান অনুযায়ী বিদেশে অবস্থান করে সরাসরি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ নেই। তবে দলের নেতৃত্ব দেওয়া, নির্বাচনী কৌশল নির্ধারণ করা বা প্রচারণার নির্দেশনা দেওয়া সম্ভব। গত দেড় যুগ ধরে লন্ডন থেকে অনলাইন মিটিং, ভিডিও কনফারেন্সের মাধ্যমে ঠিক এভাবেই তিনি দল পরিচালনা করেছেন। কিন্তু এবারের পরিস্থিতি ভিন্ন। নির্বাচন হচ্ছে একটি অন্তর্বর্তী সরকারের অধীনে, যেখানে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের তীক্ষ্ণ নজর থাকবে। এমন একটি গুরুত্বপূর্ণ সময়ে বিদেশ থেকে দলকে পরিচালনা করা রাজনৈতিক ও নৈতিক উভয় দিক থেকেই প্রশ্নবিদ্ধ হতে পারে। বাংলাদেশের রাজনীতিতে ইতিহাসের পুনরাবৃত্তি এক অদ্ভুত সত্য। একসময়ের কারাবন্দী শেখ মুজিবুর রহমান হয়েছিলেন রাষ্ট্রনায়ক, জিয়াউর রহমানও উঠে এসেছিলেন ক্ষমতার শীর্ষে। তারেক রহমানও আজ প্রবাসী রাজনীতিক, কিন্তু তার নামেই বিএনপি কথা বলে। তবে একটি বিষয়ে প্রায় সবাই একমত, তারেক রহমান এখনও তার বাবা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো আকাশচুম্বী জনপ্রিয়তা অর্জন করতে পারেননি। জিয়াউর রহমান তার ক্যারিশমা দিয়ে দেশবাসীর মন জয় করেছিলেন, কিন্তু রাজনীতির অন্ধকার ষড়যন্ত্র থেকে তিনিও বাঁচতে পারেননি। তারেক রহমান প্রায় দুই দশক দেশের বাইরে। এ সময়ে বাংলাদেশ আমূল বদলে গেছে। দেশের আনাচে কানাচে তৈরি হয়েছে নতুন নতুন রাজনৈতিক চোরাবালি। সেই কঠিন পথ পাড়ি দিয়ে তিনি টিকে থাকতে পারবেন কিনা তা সময়ই বলবে। কিন্তু সেই মোকাবেলা করার প্রথম শর্ত হল তাকে দেশে ফিরতে হবে।